রমজান মাস যেন, রোজাগুলা যেন, নামাজগুলা যেন, জাকাতগুলা যেন আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হয়, সেজন্য এই 6 মাস দোয়া করতে থাকা, রমজানের পরের থেকে 6 মাস টানা দোয়া করতে থাকা যে আল্লাহ আমাদের দোয়াগুলাকে আপনি কবুল করে নেন। তারপরে যেই 5 মাস, ওই 5 মাসে আরেকটা দোয়া করতে হবে, আল্লাহ আপনি আমাদেরকে আবারও সামনের রমজান পর্যন্ত হায়াত বাড়াইয়া দেন, আমিন। আমরা সবাই এই আমলটা করব, 5 মাস এই দোয়া করব, আল্লাহ আমাদের হায়াতকে রমজান পর্যন্ত বাড়াইয়া দেন। এবং 6 মাস, আগের 6 মাস আমরা দোয়া করব, বিগত যে রমজান গেল, এই রমজানের যেই হকগুলা রয়েছে, নামাজ, রোজা এবং যাকাত যারা আমরা দিয়েছি, আল্লাহ তাআলা যেন আমাদের এই আমলগুলাকে কবুল করেন। এই 6 মাস দোয়া করা, কারণ রমজান মাস হচ্ছে একটা লটারি। এই লটারি যদি লেগে যায়, কেউ কোটিপতি হয়ে যায়, লটারি যদি লেগে যায়, কেউ লাখপতি হয়ে যায়, লটারি যদি লেগে যায়, কেউ বিল্ডিংয়ের মালিক হয়ে যায়, লটারি যদি লেগে যায়, কেউ গাড়ির মালিক হয়ে যায়, লটারি যদি লেগে যায়, কেউ বাড়ির মালিক হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? যদি লটারি লেগে যায়, দুনিয়াতে কত কিছুই না পেয়ে যায়। আর আল্লাহ রাব্বুল আলামিন লটারি বসিয়েছেন, রমজান মাসে একে 70 বান্দারা ইবাদত করো, এই লটারিকে কবুল করানোর জন্য 6 মাস দোয়া করো। সুবহানাল্লাহ। এই জন্য এই 6 মাসে আমাদের দোয়া করতে হবে এবং আমাদের সন্তান সন্ততি যারা আছে তাদেরকে দ্বীনের পথে চালানোর জন্য মেহনত করতে হবে, ফিকির করতে হবে। কারণ আমি একদিন থাকবো না, আমার সন্তান আমাদের জন্য দোয়া করবে, ওই দোয়াটা আল্লাহ তাআলার কাছে কাজে লাগবে। আমাদের সন্তানরা আজকে ঈদ আসলে আনন্দ উৎসব করে, বাবার থেকে টাকা নিয়ে বম ফুটায়, তারকা ইত্যাদি বিভিন্ন ধরনের অহেতুক কাজে লিপ্ত হয়ে যায়, যে কারণে দুনিয়ার সমাজে বিভিন্ন মানুষের ক্ষতি হয়, বাচ্চাদের ব্রেনে ক্ষতি হয়, কানের পর্দার ক্ষতি হয়, নিজেরও হাত পুড়ে যায়। এই ক্ষতিগুলা উপেক্ষা করেও আমরা বাবারা সন্তানদেরকে বম কেনার জন্য টাকা দিচ্ছি। কিন্তু আজকে সেই আফগানিস্তানের দিকে তাকায় দেখেন, আফগানিস্তানের ছেলেরাও মুসলমান, আমরাও মুসলমান। ওই আফগানিস্তানের ছেলেরা, ইহুদি খ্রিস্টানরা তাদের মাথার মধ্যে অস্ত্র ধরে রাখে, আর তারা নিচের থেকে পাথর উঠাইয়া তাদের মাথার মধ্যে মারতে চায়। তাদের কি ইমানের পাওয়ার! আর আজকে আমাদের সন্তানদের ইমানের কি হালত! তারা সামান্য একটা সাপ দেখলেও দৌড়াইয়া পালায়, নামাজ রোজার খবর নেই। দুনিয়ার যত দুষ্টমি আমাদের ছেলেরা করে, কিন্তু আমরা তাদেরকে বাধা দেই না। কথা বলেন ঠিক কিনা? আমাদের এই সমাজের মধ্যে এই অবস্থা। আমাদের ছেলেদেরকে, আমাদের পরিবারকে দ্বীনের পথে আনতে হবে এবং এই রমজান মাস যেন আমার কাজে লাগে। এই ঈদ আমরা কিভাবে উদযাপন করব? আরে সুবহানাল্লাহ, ঘটনা বললে শুধু বলতেই মন চায়, কিন্তু সময় কম। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ইসলামী শাসন আমলে হযরতে ওমর।